গত মে মাসের 14 তারিখ সন্ধ্যায় করণদিঘি থানার টুনিদিঘি বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় ঘটে বাস ভাঙচুরের ঘটনা। ঘটনার পর দীর্ঘ 18 দিন তদন্ত করে অবশেষে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে অভিযুক্তকে চিহ্নিত করে করণদিঘি থানার পুলিশ। গতকাল সাদিপুর এলাকা থেকে মুন্না মাহাতো নামে এক যুবককে আটক করা হয়। পুলিশ জানিয়েছে, প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে সে ঘটনার সঙ্গে যুক্ত থাকার কথা স্বীকার করেছে। সোমবার তাকে ইসলামপুর আদালতে তোলা হয় এবং পুলিশের পক্ষ থেকে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন করা হয়েছে। তবে সিসিটিভি সূত্রে ঘটনার কিনারা করল পুলিশ। বাসস্ট্যান্ড এলাকায় ফের নিরাপত্তা জোরদার।
কই মন্ডল ফন্ডল?
এই পুলিশ কেন নিয়ে আসছে? হ্যাঁ, পুলিশ কেন নিয়ে আসছে?
হুম।
পুলিশ কেন নিয়ে আসছে?
বাস স্ট্যান্ডে ঝামেলা হয়েছিল সেজন্য।
কবে?
কিছুদিন আগে।
কোথায়, কোন বাস স্ট্যান্ডে?
টুঙ্গিদিঘি bus stand.
সেই কারণে নিয়ে আসছে? কি করেছিলে?
ওখানে বাস ভাঙাভাঙি হয়েছিল, ওখানে আমাকে ফুটেজে দেখছিল, আমিও ছিলাম, এই জন্য।
ওই জন্য নিয়ে আসছে। তোমার সাথে আর কে কে আছে?
আমি এখন একাই আছি।
কি কারণে বাস ভাঙচুর করছিলে তোমরা?
ওখানে একটা ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছিল সেই জন্য।
কজন ছিলে তোমরা?
ওখানে অনেকগুলো ছেলে ছিল।
তার মধ্যে তোমাকে নিয়ে এসছে।
হুম। হুম।
কেন ভাঙচুর করছিলে তোমরা? কে বলেছিল তোমাদেরকে ভাঙচুর করতে?
না।
তাহলে কেন করেছিলে?
উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে Abhi Sinha report, Times 14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয় স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।